আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর মতো ইতালির ভ্যানিশ শহর থেকে। কেমন আছেন সবাই? এমন যদি হয় ইজে, ডিসোকুপাসিওনে, আসেনিও উনিকো, বেকার ভাতা, বিভিন্ন ধরনের যে বোনাসগুলো, এগুলো যদি আমরা মোবাইল দিয়েই করতে পারি তাহলে কতই না ভালো হতো। হ্যাঁ, এখন থেকে আমরা ডিজিটাল যুগে প্রবেশ করেছি। সো আমরা এরকম অনেক কিছুই রয়েছে যা নিজেরা মোবাইল দিয়েই ঘরে বসেই করতে পারবো, শুধু একটু জানতে হবে কিভাবে। আপনারা যারা আমাকে ফলো করেন আপনারা জানেন যে আমি এই ধরনের বিষয়গুলো নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করেছি যে কিভাবে আমাদের ইতালিতে প্রবাসীদের জীবন ধারণ আরো সহজ হয়ে যায়। সো চাইলে আমরা অ্যাপসের মাধ্যমে এখন থেকে ইজে, ডিসোকুপাসিওনে, যেটা বেকার ভাতা বলা হয়ে থাকে নাসপি, তারপর হচ্ছে কৃষি বেকারত্ব এবং আসেনিও উনিকো যেটা বাচ্চার বোনাস বলা হয়ে থাকে আমরা প্রতি মাসে যেটা পাই, এগুলো চাইলে আমরা কিন্তু অ্যাপসের মাধ্যমেই করতে পারবো। এমনই একটি অ্যাপস তৈরি করা হয়েছে ইটালিতে যার নাম হচ্ছে miocp। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা চারটা ল্যাঙ্গুয়েজে পাবেন, ইতালিয়ান, ইংলিশ, বাংলা এবং ফ্রান্সিসে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলা, যেহেতু বাংলায় রয়েছে সেক্ষেত্রে যারা আমরা ইতালিয়ান বা ইংলিশ কম বুঝি আমরা কিন্তু চাইলে বাংলাতেই জিনিসটা কাজ করতে পারবো। তবে এক্ষেত্রে একটা সতর্কতা অবশ্যই বলি, আপনার অংশগুলো বাংলায় থাকবে, বাট নাম, কন্যমে, মোবাইল নাম্বার, ইমেল এগুলো অবশ্যই কিন্তু নর্মালি দিতে হবে। এটা কিন্তু আবার বাংলা ভাষায় লিখলে হবে না, এটা জাস্ট আপনাকে নোট করে দিলাম। সো এটার মাধ্যমে আমরা খুব ইজিলি ইজে, বোনাস এইসব আবেদনগুলো করতে পারবো। এই মুহূর্তে এটার ভিতরে রয়েছে ইজে, আসিনো উনিকো, বেকার ভাতা এবং আপনার কৃষি বেকারত্ব। যেটা ইজেটা কি, ইজেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রতি বছরই ইজেটা করতে হয়, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি রয়েছে ইটালিতে, আমরা প্রতি বছরই ইজেটা করতে হয়, কারণ ইজের উপর ডিপেন্ড করে বিভিন্ন বোনাস টোনাস পাওয়া যায়। বোনাসের ক্ষেত্রে দেখবেন যখনই বোনাস দেওয়া হয় সরকারিভাবে, দেওয়া থাকে একটা ক্রাইটেরিয়া যে পনেরো হাজারের নিচে হলে আপনি এই আবেদনটা করতে পারবেন, যার যার ইজে দশ হাজারের নিচে সেই আবেদন করতে পারবে। জাস্ট আমি একটা উদাহরণ দিলাম। এরকম এক একটা বোনাসের জন্য এক একটা ক্রাইটেরিয়া দেওয়া থাকে যে ইজে এত হইলে সে আবেদনটা করতে পারবে। আর বেকার ভাতা, এটা তো সবাই জানেন মোটামুটি যারা কাজ করেন, যে যখন কাজ থাকে না তখন বেকার ভাতা মারে মারা হয়। সো এগুলো মারতে আমাদের অনেক সময় দৌড়াদৌড়ি করতে হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে আমরা বিজি থাকি, যার ফলে সময় মতো যেয়ে বা লাইন ধরে দাঁড়িয়ে থেকে করা হয় না। সো যখন আমরা ডিজিটাল যুগে প্রবেশ করেছি, অ্যাপস দিয়ে যদি ঘরে বসে করা যায় তাহলে কি দরকার আমাদের পরিশ্রম করার। সো আমরা চাইলেই কিন্তু এখন মোবাইল দিয়ে বিষয়গুলো নিজেরাই করতে পারি, শুধু জাস্ট একটু শিখতে হবে। আর সেই শেখাটাই আমরা শিখবো আজকে আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা আগেও দেখেছেন আমি এই ধরনের টিউটোরিয়াল ভিডিও দিয়েছি সবসময়, ইটালি প্রবাসীদের জীবন ধারণ যাতে সহজ হয় সেই বিষয়গুলো নিয়ে আমি সবসময় কাজ করেছি। সো miocp অ্যাপসটা কিভাবে ইউজ করবেন, miocp অ্যাপসটা Android ভার্সন এবং iOS অর্থাৎ অ্যাপল ভার্সন দুই ভার্সনের জন্য রাখা হয়েছে।
সো প্রথমে এটা ডাউনলোড করে নিতে হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। প্রথম কাজটাই হচ্ছে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশনটা করা থাকলে আপনার ডাটাগুলো এখানে সেভ থাকলো, যার ফলে যখন আপনি ইজের দোমান্দা করবেন বা বেকার ভাতার দোমান্দা করবেন আপনার ওই ইনফরমেশনগুলো চলে আসবে। সো তখন বেশি কিছু আপনার অ্যাড করা লাগবে না। সো কিভাবে রেজিস্ট্রেশন করবেন আজকে সেটা দেখাবো। পরবর্তী ধাপে কিভাবে ইজে করবেন, নিজে নিজে কিভাবে ডিজোকোপাসিয়ন একা একা মারবেন, এই সব কিছু আমি আস্তে আস্তে টিউটোরিয়াল আকারে দিয়ে দিব। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি, ইটালিয়ান প্রবাসী ইউটিউব চ্যানেলটি, ইটালিয়ান প্রবাসী পেজ এবং আবু নাইম পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু শুধুমাত্র এই বিষয়টা নিয়েই কাজ করি না, আমি কিন্তু সবসময় চেষ্টা করি বিশেষ করে নতুন যারা এসেছে, বেকার যারা রয়েছে তাদেরকে কাজের ইনফরমেশন দিয়ে, কোর্সের ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য। সো সবাই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখা যাক কিভাবে আমরা অ্যাপসটি ডাউনলোড করব এবং কিভাবে রেজিস্ট্রেশন করব।
প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে লিখব সার্চ অপশনে MIOCP, M I O C P. So search দিলে চলে আসবে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি। এখানে দেখুন আমারটা ওপেন লেখা রয়েছে, বাট যেহেতু আমারটা ডাউনলোড করা হচ্ছে, যাদের ডাউনলোড করেনি তারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে এরকম অ্যালাউ একটা অপশান আসবে, অ্যালাউ করে দিবেন। দেন এই ইন্টারফেসটা পাবেন আপনারা। নিচের দিকে ডান কোনায় দেখবেন প্রোফাইল লেখা রয়েছে। প্রোফাইলে যদি ক্লিক করেন এই অপশানটা আসবে। এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশান রয়েছে। আপনি ইতালিয়ান, বাংলা, ইংলিশ, ফ্রান্সিস কোনটা সিলেক্ট করবেন এটা আপনার অনুযায়ী সিলেক্ট করে নেবেন। দেন রেজিস্ট্রেশন পর্বটা, বাই আল্লাহ লগ ইন। দেন আমরা নিচের দিকে দেখেন রেজিস্ট্রাতি, এখানে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের ডকুমেন্ট এখন রেজিস্ট্রেশন করা নেই। এরপরে দেখেন নোমে, কই নোমে, আপনার ডকুমেন্ট দেখে আপনার নোমে এবং কই নোমে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে নিচ্ছি। দেন নিচে রয়েছে করিচে ফিসকালে। সো এখানে যার যার করিচে ফিসকালটা অবশ্যই অবশ্যই ভালো মতো দেখে তারপর ফিল আপ করবেন, কারণ ভুল হলে এটা কারেকশন করা একটু কঠিন। তারপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনি সবসময় ইউজ করেন সেটাই দিবেন। নিচে ন্যাশনালিটি, ন্যাশনালিটি অবশ্যই আমাদের যারা বাংলাদেশি পাসপোর্ট ধরে আমরা বাংলাদেশি দিব। সো বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর আপনার ইমেল অ্যাড্রেস এবং এই অ্যাপসটার জন্য আপনার পাসওয়ার্ড সিলেক্ট করবেন। ইমেল অ্যাড্রেসে আপনি আপনার ইমেল দিবেন, অবশ্যই যাতে ভুল না হয়, কারণ একবার ভুল হলে এটা কারেকশন করা খুবই কঠিন একটা বিষয়। এবং পাসওয়ার্ড এটা আপনার নিজের মধ্যে, এটা কিন্তু জিমেইলের পাসওয়ার্ড না, মানে এই অ্যাপসটার জন্য আপনি যে পাসওয়ার্ডটা দিবেন নিজের মতো একটা পাসওয়ার্ড করে দিবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। সো প্রাথমিকভাবে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেল। এরপর একটি চার কোনো বক্স দেখবেন আচ্চেত্ত, এখানে সিলেক্ট করে দিবেন এবং রেজিস্টার দিয়ে দিবেন। অবশ্যই টিক চিহ্নটা দিতে ভুলবেন না। দেন রেজিস্টার দিলে চলে যাব আমরা পরবর্তী ধাপে। আপনি যে নাম্বারটি দিয়েছিলেন মোবাইল নাম্বার, সেই নাম্বারে দেখবেন একটি ওটিপি নাম্বার চলে গেছে, ছয় সংখ্যার। এস এম এসে আপনার নোটিফিকেশন চলে আসবে দেখবেন। সো সেই ওটিপি নাম্বারটা আবার এখানে বসাতে হবে।
ওটিপি নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর কনফার্মা করিচে দিতে হবে নিচে সবুজ রঙের অপশনটিতে। দেন চলে আসবে যে hai verificato correttamente il tuo numero di telefono, অর্থাৎ টেলিফোন নাম্বারটি ভেরিফাই করা হয়েছে। কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দিয়ে দিলে এরপর যাবে ভেরিফিকা ইমেল, তর্না আল্লাহ হোম। আপনার ইমেলে দেখবেন একটি লিঙ্ক চলে গেছে, সেই লিঙ্কটাতে যখনই আপনি ক্লিক করবেন তাহলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, অর্থাৎ জিমেলটাও ভেরিফাই হয়ে যাবে। বাট ওইখান থেকে না করতে পারলেও উপরে দেখেন ভেরিফিকা ইমেল, এখানে যে ভেরিফাই করলে সেম এই অপশানটা চলে আসবে, অর্থাৎ মেইলে আপনার একটা ভেরিফিকেশন লিঙ্ক গিয়েছে। সো আমরা মেলটা যদি ওপেন করি আমরা দেখব যে সেখানে একটি মেইল এসেছে এই miocp থেকে, যেখানে ঢুকে আপনার লিঙ্কটাতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। সো আমি লিঙ্কটিতে ক্লিক করে দিচ্ছি। সো লিঙ্কে ক্লিক করলে যে এরকম একটা আসবে, il tuo indirizzo email è stato verificato, অর্থাৎ আপনার ইমেলটিও ভেরিফাই করা হয়ে গিয়েছে। সো মোটামুটি আমাদের সব কিছু ভেরিফাই হয়ে গেল। তর্নাল্লাহ হোম, এই যে আমাদের ইন্টারফেসটা এরকম চলে আসলো। সো এরপর আমরা আমাদের বাসার যে অ্যাড্রেস বা রেসিডেন্স অ্যাড্রেসটা এটা আমরা ফিল আপ করবো। ইন্দ্রিসো জায়গায় শুধু ভিয়াটা দিবেন, আপনার ভিয়ার নামটা, ভিয়ার নামটা লিখে দেওয়ার পর নিচে দেখবেন সিভিকো কাপ রয়েছে। সিভিকো মানে হচ্ছে আপনার বাসার নাম্বার যেটা বা বিল্ডিং নাম্বার। পরে হচ্ছে কাপ হচ্ছে আপনার এলাকার কাপ। আপনি যদি কাপ না জেনে থাকেন গুগলে সার্চ দিলেই হবে ভিয়াটা লিখে। চিত্তা ভ্যানিস, আমরা সব কিছু ফিল আপ করে ফেললাম। এরপর রয়েছে প্রভিন্সা। প্রভিন্সা আমাদের এটা ভেনেসিয়া, যে অন্য শহর থেকে করবেন সে তার প্রভিন্সা সিলেক্ট করবেন। আমি ভেনিস দিয়ে সিলেক্ট করে দেখাচ্ছি। আর জোরনা চাইলে আমরা আমাদের সাইনটাও দিয়ে রাখতে পারি ক্রেয়া ফিরমা দিয়ে। এখান থেকে আমরা চাইলে সাইনটা দিয়ে সেভ করে রাখতে পারি, যাতে পরবর্তীতে আমরা সরাসরি আবেদন করে ফেলতে পারি। সো মোটামুটি সব কিছু আমাদের কমপ্লিট। এখন আমরা কি আবেদন করব তার উপর ডিপেন্ড করবে। এখানে আমি আজকে রেজিস্ট্রেশনটা দেখালাম, পরবর্তী ধাপে ইজে কিভাবে করবেন অথবা অন্যান্য আবেদনগুলো কীভাবে করবেন সেগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।